দিশেহারা পর্ব ২। জিম থেকে ফিরে শাওয়ার নিচ্ছে শ্রবণ। মনের সুখে গান গাইছে, শাওয়ার জেল ঘষছে গায়ে। কলিং বেলের শব্দে গান বন্ধ করে দেয়। বিরক্তিতে কপাল ভুরু কুঁচকে গেছে। পরপর আরও কয়েকবার কলিং বেল বেজে ওঠে। মেজাজ হারিয়ে গালি দিয়ে বলে, কোন শালারে বালটা লাগাতার টিপছেই, টিপেই চলছে। আর কতক্ষণ গালাগালি করে শাওয়ার নেওয়া শেষ করে। কোমরে টাওয়াল পেঁচিয়ে বেরিয়ে আসে ওয়াশরুম থেকে। চরম বিরক্তি নিয়ে রুম থেকে বেরিয়ে আসে। মাজেদা আন্টি আসলে তো কলিং বেল বাজাবে না, ওনার কাছে এক্সট্রা চাবি আছে। নিশ্চয়ই ওর বন্ধুদের মধ্যে কেউ এসেছে। দরজা খুলে সামনে দাদাকে দাঁড়িয়ে থাকতে দেখে শুকনো হেসে বলে, ও তুমি, ভেতরে আসো। সামাদ চৌধুরী নাতির আগাগোড়া পরখ করে নিয়ে ভেতরে প্রবেশ করেন। তুমি বসো, আমি ড্রেস পরে আসছি। আচ্ছা যাও। শ্রবণ রুমে এসে একেবারে তৈরি হয়ে রুম থেকে বেরিয়ে আসে। দাদার পাশে বসতে বসতে বলে, হঠাৎ এখানে? সকাল থেকে কল করে পাচ্ছিলাম না, তাই চলে আসলাম। কিছু বলবে? হ্যাঁ বলো। স্পর্শ তো বিয়ে, তুমি তো বড় ভাই হয়েও ওর আগে বিয়ে করবে না। বিয়ের কথা বলবে না দাদা ভাই, অন্য কিছু বলো। বাড়িতে চলো। কেন? নিজে বিয়ে না করলে অন্তত ভাইয়ের বিয়েতে তো থাকবে। কে ভাই? তুমি বাড়িতে চলো। এখানেই ভালো আছি আমি। বিয়েতে তোমাকে উপস্থিত থাকতে হবে। তুমি বাড়ির বড় ছেলে, তুমি থাকবে না তা তো হয় না। প্লিজ দাদা ভাই, এমন কিছু বলবে না আমাকে, শুনলে মাথায় আগুন ধরে যায়। তুমি যাবে না বাড়িতে? না। ঠিক আছে, আসছি আমি। কোথায় যাচ্ছ? মাত্র তো আসলে। আমার কোনো কথার দাম তোমার কাছে নেই। আমি অনেক বড় মুখ করে তোমার কাছে এসেছিলাম। আসছি আমি। থাকো তুমি তোমার দুনিয়া নিয়ে। আমি মরে গেলেও কেউ আর আসবে না তোমাকে ডাকতে। সামাদ চৌধুরী সোফা সেরে উঠে দরজার দিকে এগিয়ে যেতে শুরু করেন। শ্রবণ কিছু সময় মাথা নিচু করে বসে থেকে গম্ভীর স্বরে বলে, কবে যেতে হবে বাড়িতে? সামাদ চৌধুরী ঘাড় ঘুরিয়ে নাতির দিকে তাকান, হাসি মুখে বলেন, আজকেই চলো। বিয়ে কবে? সামনের শুক্রবার। শুক্রবারেই যাব তাহলে। শুক্রবারে না, তুমি আজকেই যাবে আমার সাথে, চলো। শ্রবণ দাদার মুখের দিকে তাকিয়ে থাকে। সোফা ছেড়ে উঠতে উঠতে বলে, ব্ল্যাকমেইল ভালোই করতে জানো বড় ছেলের মতো। সামাদ চৌধুরী বললেন না কিছু। শ্রবণ রুম থেকে এসে একটা সুটকেস নিজের প্রয়োজনীয় সব কিছু গুছিয়ে নিয়ে রুম থেকে বেরিয়ে আসে। কোনো কথা না বলে চুপচাপ ফ্ল্যাট থেকে বেরিয়ে দরজা লক করে লিফটে প্রবেশ করে। ওর মোটেও ওই বাড়িতে যেতে ইচ্ছে করছে না। শুধুমাত্র দাদার জন্য যেতে রাজি হয়েছে। দাদাকে কষ্ট দিতে চায় না শ্রবণ। দাদার সাথে বাড়ির ভেতরে প্রবেশ করতেই ছোট ভাই স্পর্শ আর চাচাতো ভাই সিয়ামকে দেখতে পায়। দুজন কথা বলছে। শ্রবণকে দেখে দুই ভাই বসা থেকে উঠে ওর কাছে এগিয়ে এসে বলে, ভাইয়া কেমন আছো? শ্রবণ কিছু বলে না। ধূপধাপ পা ফেলে নিজের জন্য বরাদ্দকৃত রুমের দিকে এগিয়ে যায়। পেছন থেকে তিনজন তাকিয়ে থাকে ওর যাওয়ার পথে।
এই ছেলে কি কোনোদিন পরিবর্তন হবে না? স্পর্শ বুঝতে পারে না ওর বড় ভাই ওর সাথে কেন এমন করে, বাড়ির সকলের সাথেই বা কেন এমন করে। শ্রবণ তো কিছুই বলবে না। বাড়ির সকলকে জিজ্ঞাসা করে প্রশ্নের উত্তর পায়নি স্পর্শ। সিয়াম এবং সোহা ওদেরই একই প্রশ্ন, শ্রবণ বাড়ির সকলের সাথে কেন এমন করে? শ্রবণের বয়স 25 বছর, মাস্টার্সের স্টুডেন্ট। স্পর্শর বয়স 23 বছর, অনার্স ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। সিয়ামের বয়স 22 বছর, অনার্স থার্ড ইয়ারে পড়ে। সোহার বয়স 19 বছর, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে। করিডোরে আসতেই সোহার সামনে পড়ে শ্রবণ। শ্রবণকে দেখেই ভয়ে গুটিয়ে যায় সোহা। জড়সড় হয়ে দাঁড়ায় এক পাশে মাথা নিচু করে। শ্রবণ ঘাড়কাত করে সোহার দিকে তাকিয়ে নিজের রুমের দিকে এগিয়ে যায়। ড্রাইভার এসে শ্রবণের সুটকেস দিয়ে যায় ওর রুমে। শ্রবণ রুমের চারিপাশে নজর বুলায়, আগের মতোই আছে এখনও। এই বাড়িতে ওর একটুও মন টেকে না, সবসময় অস্থির অস্থির লাগে। বুকের ভিতর ভীষণ জ্বালা অনুভব করে। বাড়ির মানুষগুলোকে দেখলেই রাগ তরতর করে বেড়ে যায়। শ্রবণ রুমে ঢোকার পর আর রুম থেকে বের হয়নি। 1:30টার সময় সামাদ চৌধুরী শ্রবণের ফোনে কল করেন। হ্যাঁ দাদা ভাই, বলো। নিচে আসো, খাবার খাবো। আমার খাবার উপরে পাঠিয়ে দাও। নিচে আসবে না? না। আচ্ছা পাঠিয়ে দিচ্ছি। শ্রবণ ফোন রেখে শোয়া থেকে উঠে বসে। সকাল থেকে ওর ফ্রেন্ডরা শতবার কল করে ফেলেছে বাইরে যাওয়ার জন্য। শ্রবণ সিদ্ধান্ত নিয়েছে বিয়ে শেষ না হওয়া পর্যন্ত কোথাও যাবে না। 4টার পর রুম থেকে বেরিয়ে আসে শ্রবণ। নজর আটকায় সোফায় বসে থাকা স্পর্শ আর সোহার উপর। দুজন হেসে হেসে কথা বলছে মনের সুখে। কদিন পরেই দুজনের বিয়ে। এটা লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? দুজন ভালোবেসে বিয়ে করছে। দুজনের হাসি মোটেও সহ্য হচ্ছে না শ্রবণের। এত হাসি খুশিতে কেন থাকবে এরা? কই, শ্রবণ তো এত হাসি খুশিতে থাকতে পারে না। ওর হাসি খুশি ভালো থাকা সবাই কেড়ে নিয়ে নিজেরা দিনরাত হাসে। হাত মুষ্টিবদ্ধ করে দাঁত কিরমির করে তাকিয়ে থাকে সোফার দিকে। তনিমা চৌধুরী সিঁড়ি বেয়ে নামার সময় বড় ছেলেকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বলেন, শ্রবণ, কিছু হয়েছে? শ্রবণ কোনো কথা না বলে সোজা বাড়ির বাইরে বেরিয়ে যায়। তনিমা চৌধুরী ওর চলে যাওয়ার পথে তাকিয়ে থেকে রান্নাঘরের দিকে এগিয়ে যান। যাওয়ার সময় সোফায় বসে থাকা দুজনের দিকেও একবার তাকান। স্পর্শ সোহার এক হাত মুঠো করে ধরে বলে, আর কতকাল ভাইয়া বলে ডাকবি? সোহা স্বভাব সুলভ কপাল ভুরু কুঁচকে বলে, ভাইয়া না ডাকলে কি বলে ডাকবো? তোকে কেউ কিছু বলেনি? কে কি বলবে? স্পর্শ বিস্ময় নিয়ে বলে, কেউ কিছুই বলেনি? সোহা স্পর্শর হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলে, কি বলবে?
স্পর্শ রান্নাঘরের দিকে তাকিয়ে ওর মাকে ডাকতে শুরু করে। তনিমা চৌধুরী মেয়েদের বলে দিচ্ছিলেন রাতে কি কি রান্না করতে হবে। ছোট ছেলের ডাক শুনে রান্নাঘর থেকে বেরিয়ে এসে সোফার কাছে দাঁড়ান। ছোট ছেলের দিকে তাকিয়ে বলেন, কি হয়েছে, ডাকছো কেন? সোহাকে তোমরা কিছু বলনি? আমি তো কিছু বলিনি। কেন, অনিমা কিছু বলেনি সোহা? না, আম্মু কি বলবে? স্পর্শ মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে। সোহাকে এখনও কেউ কিছুই বলেনি, আশ্চর্য। আচ্ছা তুমি যাও, আমিই বলছি ওকে। তনিমা চৌধুরী রান্নাঘরে না গিয়ে সিঁড়ির দিকে এগিয়ে যান। ওনার কাজ শেষ। স্পর্শ পুনরায় সোহার হাত মুঠো করে ধরে চোখে চোখ রেখে বলে, আগামী শুক্রবার তোর আর আমার বিয়ে। এমন কথা শুনে চমকে ওঠে সোহা। স্পর্শর হাত থেকে নিজের হাত সারিয়ে নেয় আবার। বিস্ময়ে চোখ দুটো বড় বড় হয়ে গেছে মেয়েটার। বিস্ময় নিয়েই বলে, তুমি কি বলছো এসব? তোমার আমার বিয়ে মানে? মানে এটাই যে তোর আর আমার বিয়ে। তুমি আমাকে কেন বিয়ে করবে? স্পর্শ সোহার দিকে একটু এগিয়ে আসে। সোহার দুই হাত মুঠ করে ধরে শক্ত করে ব্যাকুল স্বরে বলে, তুই কি আমাকে বিয়ে করতে চাস না? প্লিজ সোহা, না করবি না। আমাদের বিয়েতে বাড়ির সবাই রাজি হয়ে গেছে, বিয়ের দিন তারিখও ঠিক হয়ে গেছে। আমি তোকে ভালোবাসি, অনেক ভালোবাসি। তুই আমার না হয়ে অন্য কারোর বউ হলে আমি সহ্য করতে পারবো না। আমি দিশেহারা হয়ে যাব, এলোমেলো হয়ে যাব, সব কিছু ছেড়ে ছুড়ে সন্ন্যাসী হয়ে যাব, তারপর একদিন মরে যাব। পাগলের মতো কী সব বলছো? তোকে না পেলে আমি সত্যি সত্যি পাগল হয়ে যাব। দেখ, তুই কিন্তু না করবি না। হাত ছাড়ো আমার। সারা জীবন ধরে রাখবো তোর হাত, তোকে আগলে রাখবো, তোকে ভালো রাখবো আমি। সোহার বুকের ভেতর জোরে জোরে শব্দ হচ্ছে। স্পর্শর হাতের মুঠোয় থাকা হাত দুটো কাঁপছে, বারবার চোখের পলক ফেলছে। সোহা স্পর্শ সোহার হাত দুটো ছেড়ে দুই গালে হাত রেখে মুখ আগলে ধরে বলে, আমি তোকে ভীষণ ভালোবাসি সোহা। সোহা একটা কথাও বলে না আর। ওর বিয়ে আরও জানলো না সবার আরও জানলো সবার শেষে। বাড়ির একটা মানুষও ওকে জানালো না যে আগামী শুক্রবার ওর বিয়ে। রাতে সকলের সাথেই তো খাবার খেলো, তখন তো বলতে পারতো। সকালেও তো একসাথে নাস্তা করলো সবাই, তখনও তো বলতে পারতো। ওর মা ওকে বলল না। ওনার ওনার সময় বা কোথায়? সব কিছুতেই সময় দিতে পারলেও ছেলে মেয়েকে দেওয়ার মতো সময় তো ওনার কাছে নেই। রোজ নিয়ম করে মেয়ের সাথে তিনবার দেখা করেন, এটাই তো অনেক। কথা বলছিস না কেন সোহা? আমি রুমে যাব। তুই কি অন্য কাউকে ভালোবাসিস? সোহা দুদিকে মাথা নাড়িয়ে বলে, না না, কাউকে ভালোবাসি না আমি। তাহলে আমাকে ভালোবাসতে শুরু করে দে। লজ্জা পেয়ে দুটো মাথা নিচু করে নেয় সোহা। সোহার লজ্জা রাঙা মুখ দেখে মুচকি হাসে স্পর্শ। দূরে দাঁড়িয়ে দুজনের দিকে কটমট করে তাকিয়ে আছে শ্রবণ। সোফায় বসে প্রেম আদান প্রদান হচ্ছে। রাগে ও শরীর রি রি করছে। ইচ্ছে করছে গিয়ে দুটোর মাথা ফাটিয়ে দিতে। এদের রং ঢং সহ্য করে কিভাবে থাকবে এখানে?
সোহার দু হাতে মেহেদি লাগানো হয়েছে। দুই হাত দুদিকে মেলে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। স্পর্শ সোহাকে দেখে বসা থেকে উঠে ওর কাছে এগিয়ে আসে। মুখের কাছে মুখ নিয়ে আস্তে করে বলে, কিছু লাগবে? হ্যাঁ, পানি খেতে এসেছি। কখন থেকে ডাকছি কেউ শুনছে না। আয়, আমি খাইয়ে দিই। স্পর্শর পেছন পেছন রান্নাঘরের কাছে এসে দাঁড়ায় সোহা। শ্রবণ সোফায় বসে আছে, ঘাড় কাত করে সোহার দিকেই তাকিয়ে আছে। স্পর্শ পানি এনে সোহাকে খাইয়ে দেয় নিজেই। স্পর্শর মুখের হাসি একটুও সহ্য হচ্ছে না শ্রবণের। সোহার ঠোঁটের পানি স্পর্শ মুছিয়ে দেয়। কি করছো? ভাইয়া আছে তো এখানে। ভাইয়া এদিকে তাকাবে না, তুই তো জানিস। ভাইয়া এদিকে তাকাবে না, তুই জানিস। তার অন্যকে দেখার টাইম নেই। আর লজ্জা পাচ্ছিস কেন? আমি তোর হবু বর। আগামীকাল আমাদের বিয়ে। আমি আর আমার হবু বউয়ের ঠোঁট মুছে দিয়েছি, অন্য কারো না। লাজুক ভঙ্গিতে হাসে সোহা। চলে যাওয়ার জন্য উল্টো ঘুরতে স্পর্শ ওর বাহু ধরে আটকে দেয়। গাল টিপে বলে, যত পালানোর আজকেই পালিয়ে নে, আগামীকাল কিন্তু পালানোর কোনো পথ পাবি না, তবে লুকাতে পারবি। সোহার প্রশ্নবোধক দৃষ্টিতে তাকালো স্পর্শের। সোহার চোখে মুখে ফু দিয়ে মুচকি হেসে বলল, আমার বুকে এসে লুকাবি। যা। ওরে আমার লজ্জাবতী রে। শ্রবণ এতক্ষণ ধরে দুজনের দিকেই তাকিয়ে আছে। এই বাড়ির কারো খুশি ওর সহ্য হয় না, এদের দুজনেরটাও সহ্য হচ্ছে না। একে অপরের প্রতি এত প্রেম, সারাদিন একে অপরের সাথে চিপকে থাকে। যখনই চোখ পড়ে দুজনেই হাসছে। এত হাসি তো ওর মোটেও সহ্য হচ্ছে না। বসা থেকে উঠে কাচের গ্লাসটা ছুঁড়ে ফেলে ফ্লোরে। ঝনঝন শব্দ তুলে গ্লাসটা খণ্ড খণ্ড হয়ে ছড়িয়ে পড়ে। হকচকিয়ে যায় সোহা আর স্পর্শ ভাঙা গ্লাসের দিকে তাকিয়ে শ্রাবণের দিকে তাকায়। শ্রাবণ অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে প্রস্থান করে। ওর ইচ্ছে করছে দুটোর গায়ে আগুন ধরিয়ে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখতে। ভাইয়ার হঠাৎ কি হলো? সোহা শ্রবণের যাওয়ার পথে তাকিয়ে আনমনে বলে, ভাইয়া পাগল হয়ে গেছে। কি বলছিস এসব? ভাইয়া পাগল হবে কেন? পাগল না হলে কোনো কারণ ছাড়া গ্লাসটা ছুঁড়ে ফেললো কেন? কিছু হয়েছে বোধহয়, তুই রুমে যা, আমি দেখে আসছি। সোহা স্পর্শের পথ আগলে দাঁড়িয়ে তাড়াহুড়ো করে বলল, ভাইয়ার কাছে যেও না, এখন রেগে আছে, মারবে তোমাকে। স্পর্শ কপাল ভুরু কুঁচকে বলে, মারবে কেন? তুই ওপরে যা, আমি দেখছি কি হয়েছে। স্পর্শ সোহার কানে কোনো কথা না শুনে বাইরের দিকে এগিয়ে যায় দ্রুত পায়। সোহা পেছন থেকে কয়েকবার ডাক দেয়। স্পর্শ বাড়ির বাইরে বেরিয়ে যেতেই সোহা নিজের রুমের দিকে এগিয়ে যায়। চিন্তা হচ্ছে স্পর্শের জন্য। ও তো জানে না, ও তো জানে শ্রবণ কতটা ভয়ঙ্কর মানুষ। রাগ উঠলে হুঁশে থাকে না। সেদিন তো রাগের মাথায় ওকে মেরেই ফেলছিল। আজকে স্পর্শকে কিছু না করলেই হয়। স্পর্শ বাড়ির বাইরে বেরিয়ে আসলেও শ্রাবণকে দেখতে পায় না। গার্ডকে জিজ্ঞেস করলে জানতে পারে বাড়ি থেকে বেরিয়ে গেছে। ওর ভাই হঠাৎ এত রেগে গেল কেন?
সকাল হতেই বাড়ির মানুষজনে ভর্তি হতে শুরু করে। সবাইকে শুক্রবার আর শনিবারের দাওয়াত দেওয়া হয়েছে। সকালেই বাড়ি সাজানো হয়েছে। গতকাল কেউ এই বাড়িকে বিয়ে বাড়ি বলে মনে হচ্ছিল না, কিন্তু আজকে বিয়ে বাড়ি বলে মনে হচ্ছে। বিয়ে কমিউনিটি সেন্টারে, শহরের সবচেয়ে বড় কমিউনিটি সেন্টারে বিয়ের জন্য বুকিং দেওয়া হয়েছে। গতকাল রাত থেকে শ্রাবণ একদম শান্ত হয়ে আছে, কোনো রাগারাগি করেনি কারোর সাথে। যে যা জিজ্ঞেস করেছে সুন্দরভাবে উত্তর দিচ্ছে। ঠোঁটে হাসি না থাকলেও চেহারার রাগী রাগী গম্ভীর ভাবটা নেই। গতরাত থেকে ওকে দেখে বাড়ির সবাই অবাকই হচ্ছে, আবার খুশি হচ্ছে। পরিবারের সাথে সময় কাটিয়ে হয়তো পরিবর্তন হয়ে আসছে ওর মধ্যে। সোহাকে গোসল করানো হয় 11টা নাগাদ। ওকে এখন পার্লারে নিয়ে যেতে হবে ব্রাইডাল সাজের জন্য। শ্রাবণ গোসল করে একদম তৈরি হয়ে রুম থেকে বেরিয়ে নিচে নেমে আসে। পরনে সাদা ধবধবে পাঞ্জাবি, ফর্সা গায়ের রং, আবার পরেছে সাদা পাঞ্জাবি। দেখতে একটু বেশি ভালো লাগছে। চৌধুরী বাড়ির প্রায় সবাই হা করে তাকিয়ে আছে শ্রবণের দিকে। ওনারা আজকে প্রথম শ্রবণকে পাঞ্জাবি পরনে দেখছেন। বিয়ের শপিং করার সময় সামাদ চৌধুরী বড় নাতির জন্য এই পাঞ্জাবিটা এনেছিলেন নিজে পছন্দ করে। শ্রবণ যে এই পাঞ্জাবি পরবে উনি ভাবেননি। শ্রবণ পাঞ্জাবি পরেই না পরতেই দেখে উনি বাড়ির কেউ। শ্রবণ পাঞ্জাবি পরেই না, পরতে দেখেও নি বাড়ির কেউ। এভাবে হা করে তাকিয়ে থাকার মানে কি? জোকারের মতো লাগছে আমায়? সামাদ চৌধুরী দ্রুত দুদিকে মাথা নাড়িয়ে বলেন, একদমই না দাদু ভাই, তোমাকে তো অনেক হ্যান্ডসাম লাগছে পাঞ্জাবি পরনে। আমি তো ভাবিনি এই পাঞ্জাবি পরনে তোমাকে এত ভালো লাগবে। শ্রবণ আর কিছু বলে না। সোহার মা অনিমা চৌধুরী বললেন, যেটা বলছিলাম আমি, সোহাকে পার্লারে নিয়ে যেতে হবে, কে নিয়ে যাবে ওকে? সোহার বাবা মিস্টার শাহিন রেজা চৌধুরী বলেন, সিয়াম নিয়ে যাক। সিয়াম বলে, আমি তো গোসলও করিনি এখনো, 5 মিনিট সময় দাও, গোসলটা সেরে আসি। দৌড়াদৌড়ি করে শরীর ঘেমে একাকার হয়ে গেছে। অনিমা চৌধুরী বলেন, 11:30টার মধ্যে পার্লারে যাওয়ার কথা, তোর গোসল করতে করতে দেরি হয়ে যাবে। দেরি হবে না। শ্রবণ কাকের দিকে তাকিয়ে বলে, আমি বসেই আছি এখন, আপনারা চাইলে আমি সোহাকে পার্লারে নিয়ে যেতে পারি। সবাই আকাশ থেকে পড়ার মতো অবস্থা নিয়ে শ্রবণের দিকে তাকায়। শ্রবণ চৌধুরী বলছে, এই কথা অবিশ্বাস্য, এভাবে তাকানোর কি হয়েছে? শাহিন রেজা চৌধুরী বলেন, সত্যি তুমি নিয়ে যাবে? মিথ্যে কেন বলবো? তাহলে তো ভালোই হয়। আমি গাড়িতে গিয়ে অপেক্ষা করছি, আপনারা সোহা আর ওর সাজার সব কিছু নিয়ে আসুন। আচ্ছা যাও। শ্রবণ ফোনের স্ক্রিনে তাকিয়ে বাইরের দিকে এগিয়ে যায় ধীর পায়ে। বাড়ির সবাই স্বস্তির শ্বাস ফেলে, যাক অবশেষে ছেলেটা ওনাদের সকলের সাথে স্বাভাবিক হচ্ছে।
অনিমা চৌধুরী দ্রুত মেয়ের রুমে আসেন। ওনার সাথে একজন মেড এসেছে। মেডের হাতে ব্রাইডাল সাজানোর সব কিছু দিয়ে গাড়িতে নিয়ে রাখতে বলে সোহাকে নিয়ে রুম থেকে বেরিয়ে আসেন। সবাই এখন তৈরি হতে চলে গেছে। গোসল করবে, রেডি হবে, সময়ের ব্যাপার। বিয়েতে তো আর যেমন তেমন করে সাজলে হবে না। স্পর্শ গোসল করতে ওয়াশরুমে ঢুকে গেছে কিছুক্ষণ আগেই। বাড়ির বাইরে এসে শ্রাবণের গাড়ি আর গাড়ির ভেতরে শ্রবণকে দেখে সোহার পা দুটো স্থির হয়ে যায়। তড়িৎ গতিতে মায়ের মুখে তাকিয়ে বলে, আমাকে পার্লারে কে নিয়ে যাবে আম্মু? শ্রবণ নিয়ে যাবে। স্যাঁত করে ওঠে সোহার বুকের ভেতর। দ্রুত দুদিকে মাথা নাড়িয়ে বলে, আমি ভাইয়ার সাথে যাব না আম্মু, তুমি চলো আমার সাথে। সোহা, বোঝার চেষ্টা কর, আমি এখনও রেডি হইনি। তোর সাথে গেলে আমি রেডি হব কখন? দেরি হয়ে যাচ্ছে, তুই যা শ্রবণের সাথে। না, যাব না আমি। সোহা। মায়ের কণ্ঠে স্পর্শ বিরক্তির প্রকাশ পাচ্ছে। ওর মা কিভাবে পারছে ওকে জলজ্যান্ত একটা বাঘের গুহায় ঠেলে দিতে? দেখছেই তো গুহার ভেতরে বাঘ ওত পেতে বসে আছে শিকারের আশায়। অনিমা চৌধুরী জোর করে সোহাকে শ্রবণের পাশে ফ্রন্ট সিটে বসিয়ে দেন। পার্লারের নাম আর মেকআপ আর্টিস্টের নাম বলে দেন শ্রবণকে। পার্লারে গিয়ে অনিমা চৌধুরীর নাম বললেই হয়ে যাবে এটাও বলে দেন। শ্রবণ মনোযোগ দিয়ে সব শুনে মাথা নাড়ায়। সোহার দিকে একবার তাকিয়ে গাড়ি স্টার্ট দেয়। সোহা জড়সড় হয়ে বসে রইল। মনের ভুলেও শ্রবণের দিকে তাকাচ্ছে না। শ্রবণকে সেদিনের পর থেকে ভীষণ ভয় লাগে ওর। দেখলেই মনে হয় এই বুঝি এসে গলা চেপে ধরবে। সোহা। সোহা চমকে উঠে শ্রবণের দিকে তাকায়। ওকে ডাকছে কেন আবার? শ্রবণ সোহার দিকে তাকিয়ে স্বাভাবিক স্বরে বলে, স্পর্শকে ভালোবাসিস? সোহা কথা বলে না। শ্রবণ ও অভয় দিয়ে নরম কমল স্বরে বলে, ভয় পাচ্ছিস কেন? ভালোবাসিস স্পর্শকে? মাথা নাড়ায় সোহা, মুখে বল, হ্যাঁ। স্পর্শ তোকে ভালোবাসে? হ্যাঁ। অনেক ভালোবাসে? হুম। তোকে না পেলে মরে যাবে? তো তুমি এসব কি বলছো কেন? জানতে ইচ্ছে করছে সেজন্য। স্পর্শ তোকে পাগলের মতো ভালোবাসে, তাই না? মাথা নাড়ায় সোহা। শোভন কিছু না বলে সামনের দিকে তাকায়। শয়তানের মতো মুচকি হেসে চোখে মুখে রহস্য ছড়িয়ে পড়ে। কিছু তো একটা প্ল্যান করছেই। একটু পর গুনগুনিয়ে গান গাইতে শুরু করে। আরে আতর গোলাপ চন্দন মাখাইয়া সবাই মরে যাইব রাখিয়া, চুপি সারে একলা ঘরে কলমি ফুলের সুবাস নেব। গাড়ি এসে দাঁড়ায় একটা পার্লারের সামনে। শ্রবণ সিট বেল্ট খুলতে খুলতে বলে, নাম গাড়ি থেকে। দুজন একসাথে গাড়ি থেকে নেমে দাঁড়ায়। শ্রবণকে দেখে কাছে এগিয়ে আসে হাসান। শ্রবণের পেছনের দরজা খুলে ভেতর থেকে প্যাকেট বের করে দুই হাতে তুলে নেয়। শ্রবণের সাথে সোহাকে দেখে হাসানের চোখ দুটো বড় বড় হয়ে গেছে। শ্রবণ এই মেয়ের সাথে কেন? আর ওকেই বা এত তাড়াতাড়ি দিয়ে এখানে?
আসতে বলেছে কেন? শ্রবণ, এই মেয়ে তোর সাথে কেন? আর আমাকে এখানে আসতে বলেছিস কেন? গাড়িতে বসে অপেক্ষা কর, একটু পর এসে বলবো। সোহা, ভেতরে চল। শ্রবণের সাথে সাথে ভেতরের দিকে এগিয়ে যায় সোহা। পার্লারের সাইনবোর্ডের দিকে একবার তাকিয়েও দেখে না। সোহাকে সাজাতে বেশি সময় লাগেনি। সোহার ইচ্ছে ছিল নিজের বিয়েতে ভারী সাজ দেবে, কিন্তু ওর মা কি করলো? এই প্যাকেজ কেন চুজ করেছে? এই প্যাকেজ, এই সাজ সোহার পছন্দ হচ্ছে না। দেখতে সুন্দর লাগছে, কিন্তু সোহা আরেকটু ভারী সাজ চেয়েছিল। ওর মাকে তো বলেছিল ওর পছন্দ সম্পর্কে। শ্রবণ সোহাকে নিয়ে পার্লার থেকে বেরিয়ে আসে। বাইরে আসার পর পার্লারের নামের দিকে নজর বোলায় সোহা। চোখ দুটো বড় বড় হয়ে গেছে পার্লারের নাম দেখে। ভাইয়া, আম্মু তো অন্য পার্লারের নাম বলেছিল। আগুন চোখে সোহার দিকে তাকায় শ্রবণ। আগে সেই চিরচেনা রূপ ফিরে এসেছে। ওর এই রূপ দেখে সোহার কলিজার পানি শুকিয়ে গেছে। শ্রবণ সোহার হাত ধরে টেনে গাড়ির ব্যাক সিটে বসিয়ে নিজে উঠে বসে। পাশে ফ্রন্ট সিটে বসে থাকা হাসানের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলে, ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দে। হাসান নেমে ঘুরে এসে ড্রাইভিং সিটে বসে। কোথায় যাব? কাজী অফিসে। হাসান তড়িৎ গতিতে পেছনে তাকায়। সোহা বড় বড় চোখ করে তাকিয়ে আছে। বিস্ময় নিয়ে বলে, বিয়ে তো কমিউনিটি সেন্টারে হবে ভাইয়া, আমরা কাজী অফিসে কেন যাব? হাসান, চল, দেরি হয়ে যাচ্ছে। তাই কি ভাই, কি করতে চাইছিস তুই ক্লিয়ার করে বল। বিয়ে করতে চাইছি, এখন চল। সোহা কাঁপা কাঁপা গলায় বলে, আমাকে আগে কমিউনিটি সেন্টারে পৌঁছে দিয়ে আসো, তারপর তুমি বিয়ে করতে যাও। শ্রবণ ঘাড় কাত করে সোহার মুখের দিকে তাকায়। ওর তাকানো দেখে সোহা কেঁদে ফেলে। শোভনের এভাবে তাকানো মানে নিশ্চয়ই অনেক বড় কোনো প্ল্যান করে বসে আছে। এখন শ্রবণ নিজের মর্জি মতো চলবে। তোকে যদি পৌঁছে দিয়ে আসি তাহলে বিয়ে করবো টা কাকে? মামা মানে? মানে খুব সোজা, আমি তোকেই বিয়ে করছি। সোহার কান্না অটো বন্ধ হয়ে যায়। একটু পরে আবার শব্দ করে কেঁদে ওঠে। তো তুমি এসব কি বলছো ভাইয়া, শুনতে পাসনি? আমি তোমার ছোট ভাইয়ের হবু স্ত্রী, তুমি এরকমটা কিভাবে করতে পারো? আমাকে গাড়ি থেকে নামিয়ে দাও। তোকে কে বলেছে স্পর্শ আমার ছোট ভাই? ওর সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই। ওর মায়ের সাথে আমার বাবার বিয়ে হলেও ওকে আমি সৎ ভাই হিসেবে মানি না। স্পর্শ আর ওর মা আমার কেউ হয় না। ওরা আমার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। স্পর্শ আমার কাছ থেকে আমার বাবাকে কেড়ে নিয়েছে, আর আমি ওর ভালোবাসাকে কেড়ে নিলাম। তুই স্পর্শর ভালোবাসা হয়ে ভুল করলি রে সোহা। না তুই ওর ভালোবাসা হতি, আর না আমি তোকে বিয়ে করার মতো ফালতু একটা সিদ্ধান্ত নিতে হতো। চলবে ইনশাআল্লাহ।